রে বাথরুম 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 রে, বাথরুম পরিষ্কার। আম্মা যান, 10টা টাকা দেন, সব টাইট ক্লিয়ার। ব্যাস, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। আম্মা 10টা টাকা দেন। রে সুমন্দির সওয়াল, এদিকে আয়। ওই কি কি হয়েছে কি? হ্যাঁ,
বিরক্ত লাগে যাচ্ছে আমার। সে সকাল 7টার সময় বাসা থেকে বের হয়েছে, আর এখন বেলা বাজে 9টা। তোমার কি খেয়াল নাই একটু? আর এখনো বাড়ি পেলাম না।
এই যে বউ, একটা অবুঝের মতো কথা কয়ে ফেললে কিন্তু। ডাইনি কাটাতেন কোনে এই ঈদ স্কুল আসতেছি, মাত্র 2 ঘন্টা সময় লাগিছে, তাতেই তুমি ফুল চেতে গেলে কে? 50টা টাকা যে বাঁচলো সেটা তোমার হুঁশ নাই নাকি? হ্যাঁ
পাটা যে ব্যথা হয়ে গেল সেটা তো তোমার মাথায় নেই। একটু গাইতে আসলে না তো টাকাই খরচ হতো আর কি।
শোনো, এই যে চাটা যখন খাও তখন কই যে চিনিটা সারা খাও, চিনিটা সারা খাও, চিনি খাওয়ার জন্যই তো এরকম হাঁটে হাঁটে যাওয়া লাগে আমার, নাহলে যদি ডায়াবেটিস হয়ে যায়।
তোমার অত চিন্তা করা লাগবে না আমার ডায়াবেটিস নিয়ে। আর আমার মনে হচ্ছে খিদে লাগেনি, এতক্ষণ হাঁটতেছি। তুমি তো বিস্কুট খাচ্ছ, তোমার কিছু মনে হচ্ছে না? আমি তো না খেয়ে আসছি এতক্ষণ।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য তুমি এত চাইতে যাও। দেই যাও, অর্ধেক বিস্কুটটা কোনে গেল? এই দিলে খাও।
অর্ধেক বিস্কুট তুমি খাও, অর্ধেক বিস্কুট আমি খাবো না।
এই সব বোনাস। শোনো, এই জিনিস নিয়ে রাগ করবে না। এই যে তোমার বাবার বাড়িতে যাচ্ছি, হ্যাঁ মানে কি যে ছেঁচড়া ছেঁচড়া তোমার বাপ, বুঝলে? সে কথা আর কি কব আমি।
আমার বাপ ছেঁচড়া না, তুমি ছেঁচড়া।
যা যাক, মানে কি ওই মনে করো ব্রয়লার অথবা মুরগির মাংস রাইতে থইছে, কে জামাই যাচ্ছে তোমার ওই গরুর মাংস, তারপরে ওই দুম্বা টুম্বা এসব মাংস জোগাড় করলে কি হয়? হ্যাঁ
তোমার মতো ছেঁচড়া জামাইয়ের জন্য মুরগির মাংস যথেষ্ট, বুঝছো? এবার চলো।
এই বউ, যাই মাংস যাই হোক খাওয়াটাই বিষয়।
এই আচ্ছা, তুমি এরকম করে পায়তারা করলে তো সমস্যা। আচ্ছা, তো পায়তারা করতেছো কিসের জন্য?
কি করে পাইতারা করছি জানো না? হ্যাঁ, জামাই আসার খবর দেয় নাই? এই জামাই আসার কথা শোনার সাথে সাথে আমার রক্ত মাথায় উঠে যায়, তা কি জানো? হ্যাঁ, একটা ভালো জামাই হলি পারে তা বলতে।
আচ্ছা শোনো, ইস মাইনে নাও না কেন?
Daddy, I am coming. Hello, biscuit খান। এই
আরে বাপুরে, সালাম কালাম দেওয়া লাগে, শিশারে সালাম কালাম দেওয়া লাগে, ময় মুরব্বী সম্মান দেওয়া শেখো।
ওকে ওকে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালাম।
আরে ওর তো কোনো দোষ নাই, ওই খাচ্ছিল তো এই জন্য সালাম দিতে তোমার দেরি করছে।
জি আম্মা, আপনি ঠিক ধরছেন।
গীত গাচ্ছাও, জামাইয়ের পক্ষে গীত গাচ্ছাও তুমি।
এই যে আব্বা, মুরব্বী মানুষ, কথাবার্তা কম বলবেন। আচ্ছা আম্মা, রান্না বান্না কি দিয়ে করছেন?
বাবা আগে ভিতরে চলো, তারপর রান্না বান্না।
না সে তো যাওয়াই লাগবে।
কেন মা আসতে কোনো সমস্যা হয়নি তো রাস্তায়?
না আব্বা, কোনো সমস্যাই হয়নি। সেই ধানিঘাটা থেকে হিদেশকল হাইটে আসছি, বোঝো তাইলে।
হাঁটতে একে গাড়ি ছিলে না?
জিজ্ঞাসা করো গাড়ি ছিল কিনা।
কেন বাবুরে গাড়ি ছিলে না?
আব্বা উত্তেজিত হবেন না, কথাটা ঠান্ডা মাথায় শোনেন। মানে যদি ওই ধাইয়ে খাটাতে মনে করেন হিদিস কল, এই 2 ঘন্টার ব্যবধানে 50টা টাকা গাড়ি ভাড়া দেই, টাকা 50টা লস, একদম জলে চলে যাবে। সেটাও বড় কথা না যদি আপনার মেয়ের ডায়াবেটিস হয়ে যায়।
তাই বলে তুমি অত দূর হাইটে আসছো,
অত দূর কোনে, মাত্র 2 ঘন্টার পথ, কি বলেন?
বাপুরে তোমার মাথায় তো বুদ্ধি মেলা, হ্যাঁ এত বুদ্ধি নিয়ে তুমি গম বারো গাবা করিয়ে গেঞ্জিটা খুলে দিয়ে খালি গায়ে আসলে তো পারতি।
হ্যাঁ ঠিক বলছেন।
আর শ্বশুর বাড়ি কেউ লুঙ্গি পরে আসে?
ময়লা হবি না নে?
ও তাহলে ভাই শোনেন, ঘটনা হয়েছে কি, আমি ময়লাটা পরিয়ে আইছি যাতে আপনি এই মানে শ্বশুর বাড়ি এসে খাসা যায়।
মা
শোনো কথা শোনো,
কি?
জামাই কথা শোনো।
আচ্ছা আম্মা, মানে 2.5 ঘন্টা 2 ঘন্টা আইসে আইছি তো খুব ক্ষুধা লাগছে, তাই খাবার দিলে খুব ভালো লাগে।
তুমি পরে খাবে, আগে আমি খাবো। আমার কিছু খাওয়াইনি রাস্তায়।
আর
আচ্ছা এলাম এলাম, তখনও বিস্কুট দিচ্ছি আব্বা অর্ধেক
দেখছো তখন থেকে শুধু এই অর্ধেক বিস্কুট দিয়ে আসতেছে, আমার এটা পেট ভরে।
আমি জানি এ কথা না, রাস্তায় আরো ঘটনা ঘটেছে।
ঠান্ডা হ, ঠান্ডা।
তোমরা ঘরে ঢুকবে, তারপর সালিশের জন্য লাইন ধরবি লোক। যাও নিয়ে যাও, ভেতরে নিয়ে যাও, যাও ঘরে যাও।
বেশি বলে ফেলছেন। ওকে সমস্যা নাই, মুরব্বী মানুষ, মুরব্বী হয়ে গেলে একটু পেছন। সালাম আলাইকুম। আবার বলবেন না সালাম দিলে না। যাই খাবেন আর এক পিস। ওকে ওকে, হ্যাঁ এমন রাগ দেখালে হয়।
আরে হারাম দাদা জামাই পাইছি একখান, মানুষও জামাই পায়, আমিও জামাই পাইছি। কি যে করি আমি, এই আমার কপালটাই খারাপ।
আচ্ছা এই জামাই নিয়ে তো মহা বিপদে পড়লাম। 15 দিনের 10 দিনে এসে এ বাড়ি পড়ে থাকে, 5 দিন যদিও যায় তাও বারবার ফোন দিয়ে খবর পাঠায়, এইটা দিয়ে যায় ওইটা দিয়ে যায়, আপনার মেয়ের এইটা পছন্দ ওইটা পছন্দ। কি করা যায় বলো তো দেখি?
আবার আসার সিস্টেমটা দেখছ, হ্যাঁ 2 দিন পর পর 6 দিন, 2 দিন পর পর 6 দিন, মানে 2 দিন পরে আসবি, 6 দিন করে থাকবি। বুদ্ধি একটাই আছে শোনো,
কি
যাবতীয় কাজ উইক দিয়ে করানো শুরু করবো। গরু লড়াবো, গরু খাবার দেওয়াবো, গরু জাফাবের দেবো, বুঝলে?
জামাই
তুমি ঘর মুসপেট দিবে, কাম করাবো, কাম করলে দেখলে স্যার স্যার করে ছাড়বি নি বাড়ি।
তাই করে, আর মানুষ কি বলবে?
মানুষের সাথে আর স্বাদ নেই, স্বাদ হচ্ছে আমার টেকার সাথে। খাবার খাচ্ছে, লেওয়াল লেচ্ছে, হ্যাঁ, আর ব্যবহার আচারগুলি দেখো, একে চারালের মতো ব্যবহার।
আসলে প্রথমে মনে করছিলাম কি যা মনে হয় তাই হোক, আদর করলে ভালোবাসলে মনে হয় ঠিক হয়ে যাবে। ও বাবা, এদিকে আরো বাইরে গেছে। আচ্ছা ঠিক আছে।
ওই তো মাঝে মাঝে তুমি আশকারা দাও, আমি যদি রাগ করবেন লাগি তুমি কও থাক, কওয়ার কাম নাই, কওয়ার কাম নাই।
আচ্ছা দুইজনই যদি আমরা জামাইয়ের উপর রাগারাগি করি, হ্যাঁ, তাহলে জামাই কি ভাববে, আর আশেপাশের লোকজন কি ভাববে, আর মেয়েটাও তো কষ্ট পাবে, তাই না?
বুঝছি ওই জন্মেরই দোষ আছে, আতা দেখো ওই জন্মের দোষ আছে।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি চলে আইছি আমি রে, শালা সুমন্দির দেখা পাইনি। এ নাই মে, এদিকে আয়, এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছু?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এটা কি
এই যে ফ্রেন্ডস আপ 15 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম দোকান থেকে।
ফ্রেন্ডস আপ? সে আবার কি রে, ইংলিশ শব্দ, মানে বন্ধু আপনার? এটা কি খায় নাকি? দেই আর দাঁড়া, হতাশ হইস নি।
ভাই ভাই কি করতেছেন
এর মধ্যে কি চেনি দেওয়া নাকি? দেই
ভাই?
দাঁড়া, আর এক ডোক লে। কিরে ভালোই তো মিষ্টি লাগে,
আর অল্প একটু আছে, একটু
খা ওটা খা, আবার আর একটা লাগবে নি ফুরি গেলে। তা যাচ্ছু কনে?
এই তো বাড়ির দিকে যাচ্ছি, দোকানে গেছিলাম।
তা বাড়ির সব ভালোই আছে নাকি?
হ্যাঁ
তাই মুরগি টুরগি দিয়ে রান্না বান্না করলে পরে এটা দুলি এক ডাইটাই লিদাইস, বুঝিস নাই? একমাত্র দুলি ভাই আমি, যা জেনে যাচ্ছ সেনে যা।
আচ্ছা, তাহলে মুরগি রান্না করলে।
হ্যাঁ ডাক দিস.
আচ্ছা, ফোন নাম্বার তো আছে।
রাস্তা চেঞ্জ করা লাগবে মনে হচ্ছে। রে সুমন্দির সওয়াল, এদিকে আয়।
আরে my dear কাকু,
হ্যাঁ my dear কাকু, কনে গেছিল?
এই তো দোকানে গেছিলাম। বিস্কিট বিস্কিট বিস্কিট,
আচ্ছা এটা কি দেই, বিস্কিট নাকি? কি বিস্কিট দেই, জিনিসটা না খুললে পরে বোঝা যায়।
এই তো অরেঞ্জ বিস্কিট। কি করেন? আরে খান,
হুম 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 হ্যাঁ
খাবো। আল্লাহ, বাড়ি লেগে নিয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ।
এই তার বাগানের মধ্যে বসে খাই, বাড়ির যাই। এই যে লোকমান আলী বাহার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সারা বাড়ি ঘর খুঁজে যে তন্ন তন্ন করে ফেলাইলাম, আপনি এই জায়গায় এসে বসে রয়েছেন।
তা তো বুঝলাম বাপুরে, তোর গলা না ওটা মাইক। হ্যাঁ, আস্তে কথা কওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। আসলে হয়েছে কি আব্বা, মানে আমি যাবো বাজারে, ঠিক আছে, তো বাজারে যাবো আমি কার জামাই? লোকমান আলী বাহার সাহেব, তো সেই যাবো। মানে ঘটনা হয়েছে 20টা টাকা দেন,
বসে বসে অন্ন ধ্বংস করতেছে তা তো হচ্ছে না। হ্যাঁ, আবার টাকাও খসা দিয়ে। টাকা আমি তোমাকে দেবো না।
মান সম্মান কিন্তু আপনারই যাবে।
হ্যাঁ, মান সম্মান আমার তো নাই, মান সম্মান তো খাইয়ে ফেলাই যাও।
ঘটনা হয়েছে কি আব্বা, দেন 20টা টাকা দেন। টাকা 20টা কি বড় হইলো নাকি? বাজার যাবো, বন্ধু বান্ধব আছে, আড্ডা
তুমি টাকা দিয়ে কি করবে?
চা বিস্কিট খাওয়া লাগে না?
কে আমার হাড় মাংসগুলি চাবা খাও,
এটা কি ধরনের কথা করছেন? দেন 20টা টাকা দেন।
আমি এক পয়সাও দেবো না।
এটা কি আপনার ফাইনাল কথা নাকি? হ্যাঁ দিবেন না, সত্যি দিবেন না? আরে শোনেন, ওই পরে চার দোকানের তেন যে 200 টাকার কার্ড আসবিনি, সিগারেটের দোকানের তেন বিল আসবিনি, এগুলো চুকাই দিয়ে বুঝছেন? আপনি কি ভাবিছেন আমি নিজে পকেটে টাকা লিয়ে আইছি? দেখতেছেন না লুঙ্গি আর গেঞ্জি পরে আইছি।
ওরে শালির সওয়াল, তুই খাইয়ে দেখিস আমার নামে বাকি। হ্যাঁ, তোরও মালই ফাটাই আমি খেদাবো না আমার বাড়িতে। পদের হার কোনে কর।
দাদা জানেন কি হয়েছে? দোকান থেকে বিস্কুট কিনে নিয়ে এসে আপনার জামাই আছে খাইলে খেয়ে ফেলাইছে।
কি আছে রে, খাইলে খায় ফেলাইছে?
হ্যাঁ
ওই রাতের করতে যাবে লাগছিল মনে হয়।
হ্যাঁ।
নাইম, তোর কি খবর?
আরে চাচা আর করেন না, আপনার জামাই তো খুব খারাপ। আমি যাবে লাগছিলাম দেখি নাই, খেলা হয় না, আমাকে ডাইলে আছে, ডাইলে আসি সেভেন আপ কিনছে দোকান তিন 15 টাকা দিয়ে সে খায় ফেলেছে মোট।
শোন, ইলি আমার কাছে কয় লাভ নাই।
এখন কি করবেন কিছু করেন,
আমি একটা কথা কই তো, আসামের গল্প শুনিস নেই যে বানর আছে, ই রাতে তিন ওই রাতে তিন সব কারি খায়। হ্যাঁ, জামাই আমার নামে, ও কি জামাই একটা লেজ ছাড়া বাঁদর।
আপনার জামাই জন্য তো গ্রামে থাকা যাবে না আমার আর।
ওই রাতের গোড় দিয়ে খবরদার কোনো খাওয়ার জিনিস নিয়ে তোরা যাস নে, পাক্কা একটা বানর, লাভ দিয়ে শেষের তোকে ধরবি। জানিস, এই হারামজাদার জন্য আমার বাড়ি থেকে পলান লাগবি না এখন। সাবধান খাইস, তা আরো বিলা যা।
আচ্ছা কি তুমি শুরু করছো কি এগুলা? কোনডে আবার বাসায় এসে যে মানুষজন কমপ্লেন দিয়ে যাচ্ছে সেটা জ্ঞান নাই তোমার? শ্বশুর বাসায় আসতে একটু ভালোভাবে থাকবা, সম্মান নিয়ে থাকবা। আর এগুলো কি?
এই ফার্স্ট ক্লাসে একটা কথা কইছো, শোনো, আমি যখন বাজারে যাই তখন তোমার আব্বা এত করে বুঝাইলাম, এত করে বুঝাইলাম 20টা টাকা দেন বাজারে যাবো, সে তোমার টাকা দিলই না। তারপরে এতগুলি কথা শোনাইলো, আমি কিন্তু তখন বলে গেছিলাম যদি আমার নামে এই বাড়ির উপর কোনো কমপ্লেন আসে তার দায়ভার কিন্তু আমি রাখবো না, বুঝতে পারিস? এখন এইসব মনে কর চিল্লা পাল্লা করে আমার কাছে কোনো লাভ নাই।
কে তোমার কি জ্ঞান বুদ্ধি নেই? শ্বশুর বাড়িতে আসলে পরে যে সাথে করে টাকা নিয়ে আসা লাগে সেটা নেই তোমার বুদ্ধি?
তাইলে মানুষ বিয়ে করছে কে আর শ্বশুর বাড়ি বা আসবো কে? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, নিজের টাকা পয়সা খরচ করার জন্য শ্বশুর বাড়ি আসবি?
তাদের যখন ইচ্ছা হবে তখন দিবে, তাই তোমার চেয়ে নিতে হবে, এটি কোন স্বভাব তোমার?
আরে ভাই রে, তুই বুঝতে যাও না, তাইলে যখন আমি ঢুকলাম তখনই তো মনে করো 2500 টাকা আমার হাতে দিয়ে পাইতে নাকি? বেশি কথা কয় খালি। আচ্ছা এক গ্লাস পানি দাও,
আমি পানি দিতে পারবো না।
পানি দিতে পারবেন না? না এই বাড়ির বুঝলে কোনো লোকই সুবিধার না, খালি যে কাজের ছেলেরা, ওই ছেলেরা একটু দুলি ভাই দুলি ভাই কয়, একটু যাই আদর সম্মান করে।
সব ওর মতোই তো হয়েছো তুমি, কাজের স্যারের মতোই।
এই অপমান করতেছ নাকি?
না অপমান করবো কিসের জন্য, ভালো কথাই বলতেছি। 7টা দিনের জন্য আসছো, একটু ভালোভাবে থাকবা, মানুষজন ভালো বলবে, তা না তুমি কি শুরু করছো?
যাই ঘরের মধ্যে কইছাও, খুব একটা অপমান গায়ে লাগে নাই, এটা বাড়ি করার দরকার নাই। হ্যাঁ যাও, পানি টানি দেওয়া লাগবে না, যাও। বুঝছি,
আমি ভাবতেছি কি তুমি তো সব কাজ একা একা করতেছো, তা পানিটাও তো একা একা নিতে পারবা, যাও একা একাই নিয়ে খাও।
অথচ গোয়ালে খাওয়া লাগবে না 2 দিন পর ওই স্যারাটার সাথ। আম্মা জান, আম্মা জান, আমায় 10টা টাকা দেন।
আচ্ছা জামাই, একটা কথা বলি, হ্যাঁ, তোমার কি লোক লজ্জা বলতে কিচ্ছু নাই বাবা?
কি
হ্যাঁ, কে তোমার জন্য তো বাহিরে আমি মুখ দেখাতে পারি না।
কে
তুমি যে ব্যবহার করো মনে করলাম কি একটু ভালোবাসি, ভালোবাসলে তুমি ভালো হয়ে যাবা, তা তো না, তোমার কারণে ভালোবাসা আমার জানালাতে ফুট করে বের হয়ে যাচ্ছে।
কে 10টা টাকা চাইছে জন্য কি আপনার ভালোবাসা জানলা দিয়ে ফ্রুত করে উড়ে যাচ্ছে?
এই মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, শাশুড়ির সাথে ব্যবহার করতে হয় জানো না? 10টা টাকার জন্য তুমি আমার কাছে হাত পাততেছো, তোমার কাছে কি 10টা টাকাও নাই?
তা আমি আমার বাড়ির থেকে আপনার বাড়ি বেড়া বেড়ে আসবো নিজের পকেটে টাহালি। আর সবচাইতে বড় কথা, আমার কাছে কি কোনো পকেট আছে? এইভাবে আমি আসিনি আপনার বাড়ি। দেন 10টা টাকা দেন।
তবে হ্যাঁ, 10টা টাকা দিতে পারে একটা শর্তে,
একটা শর্ত কি, যে কোনো শর্তে রাজি আপনি কন।
ওই যে আমাদের পায়খানাটা পরিষ্কার করে দিতে হবে, পারবা দিতে?
এটা ছোটখাটো কাজ, এর জন্য এত হতাশ হচ্ছে আর কি, খালি 10টা টাকা রেডি করেন, যান, কাজ হয়ে যাচ্ছে।
আচ্ছা বাবাজি, আমি 10টা টাকা আনতেছি, তুমি পায়খানাটা সুন্দর মতো পরিষ্কার করো।
ঠিক আছে।
আচ্ছা।
বাথরুম পরিষ্কার করবো টাকার বিনিময়ে, সব কাজই কাজ, এটা কোনো বিষয় হলো? ঠিক আছে, লাগি পড়ি। শ্বশুর বাড়ি আইসে গো আমি খাসি বাথরুম পরিষ্কার হইরি গো, আমার শাউরি 10টার জন্য বাথরুম পরিষ্কার করায়। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, টাকাটাই বড় ব্যাপার। 10টা টাকা, ওরে বাবা, 10টা টাকা মানে মেলা ব্যাপার স্যাপার। বাথরুমে একটু পানি না মারিয়ে দেই রে, বাথরুম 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 রে, বাথরুম পরিষ্কার। আম্মা যান, 10টা টাকা দেন, সব টাইট ক্লিয়ার। ব্যাস, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। আম্মা 10টা টাকা দেন। বাথরুমটা আটকা তুই গ্যাস। এই যে আম্মা যান, সব ক্লিয়ার, সব ক্লিয়ার। হ্যাঁ আম্মা যান, দেন 10টা টাকা দেন।
এই যেন সব পরিষ্কার হয়েছে তো সুন্দর মতো?
আম্মা এটা কোনো কথা কইলেন আপনি? এই বাথরুম কার বাথরুম? এই বাথরুম আপনাদের বাথরুম। এই বাথরুমে কিরা যায়? আপনারা সবগুলোই যান, সাথে আমিও যাই মাঝে মাঝে। বাথরুম মনে করেন যে মনে হয় ভাত ডালি খাওয়া যাবে, এরকম একটা অবস্থা।
আচ্ছা বাবাজি ঠিক আছে, গোসল না করে কিন্তু ঘরে ওঠো না, গোসল করে ঘরে ওঠো।
যাই হোক না, এটা অবশ্য আপনি গুরুত্বপূর্ণ কথা বলছেন। ঠিক আছে, সমস্যা নাই, যান, সাথে টেয়ারাও ধুইলে আসি। যান যান যান। কি হয়েছে? এক মগ পানি ডালিছি, 10টা টাকা পাইছি, অসুবিধা কি? আর গোসল করি, শ্বশুরের লুঙ্গি পরি দরকার হলে বাইর চলে যাবো। আরে my dear কাকু, শালা বাবু, কি খবর?
এই তো খবর,
এই তো ভালো।
কি যাচ্ছ কোনে? এই আসো, এইদিকে আসো।
এই তো বাড়ির দিকে যাচ্ছি, দোকানে গেছিলাম।
কিরম খেলতে গেছিলাম,
শোনো, আমি তো একটা মহান চিন্তা করে ফেলাইছি তোমার দুইজনে।
কি ভাইয়া?
কি চিন্তা
চিন্তাটা হচ্ছে মানে আজকে নাইট শো দেখতে যাবো, হলে ছবি দেখবে।
তাই?
কি খুশি না তোমরা?
হ্যাঁ খুশি মানে কি
হ্যাঁ কোনোদিন যাই নাই ভাই।
তাহলে শোনো, সেই জন্য তো আমি মেলা চিন্তা ভাবনা করে দেখলাম তোমরা অনেক ছোট মানুষ, হয়তো হল টল দেও নাই। সে মনে করো বিশাল পর্দা, যখন মনে হলো নায়ক এরকম করে ঘুষি পায়, বুঝছো, গুড়া দৌড় পারি আসে, যা লাগে না, বুঝলে?
সেরকম লাগে।
হ্যাঁ অস্থির
হ্যাঁ
হ্যাঁ, তোমরা দেখলে মনে হয় তোমার কলজি টলজি জুড়ে যাবে।
ভাই।
তো না তা যাও, কিন্তু ঘটনা হচ্ছে টেহাগুলি দিয়ে যাও, সাল পাল মানুষ সারা যাই পারে, বুঝছো?
আচ্ছা ভাই তাহলে বাড়িতে রেডি হয়ে আছে।
না টেনশন লিও না, আমি তোমার কি আর দেও 110 টাকা লাগে তো সমস্যা নাই, দুলি ভাই মানুষ আমি, দেও দেও।
আমার কাছে 100 টাকা আছে ভাই, হবি নি?
আমার কাছে 100 টাকা আছে।
তোমার কাছে আছে 20টা টাকা লস লাগবে, আচ্ছা সমস্যা নাই, তুমি কাকু my dear কাকু, ওইটাই ওইটাই ঠিক আছে, তাহলে যাও গা, যাও, রেডি হয়ে আসো, হ্যাঁ তাড়াতাড়ি আসো, এই লিচু বাগানে আসো।
দুলো ভাই মানুষ 20 টাকা তো দেবে নি। আচ্ছা আমরা রেডি হয়ে নতুন জামা কাপড়, নতুন জামা কাপড়।
হ্যাঁ, শাওরির কাছে 10 টাকা, এই হলো 200 টাকা। এই লোকে পরির দিবের যায় শালা কামায়, আমি শ্বশুর বাড়ি এসে কামাচ্ছি, খারাপ কি? কামানিটাই উদ্দেশ্য।
এত তাড়াহুড়ো করে যাচ্ছে, যাচ্ছে ব্যাপারটা কি আমি তো কিছু বুঝতেছি না।
আসসালামু আলাইকুম আব্বা, এই আমরা বিদায় নিচ্ছি, আম্মা থাকেন।
ওয়ালাইকুম সালাম। তো বাবাজি, এবার মনে হচ্ছে তুমি 2 দিন আগেই চলে যাচ্ছ, ঘটনাটা কি?
হ্যাঁ আব্বা, আমি তো সেটাই বুঝতেছি না, যে মানুষ 7 দিনের আগে যায় না শ্বশুর বাড়ি থেকে, সে এত আগে যাচ্ছে কি জন্যে?
চলে চলে যাওয়ার পরেই টের পাবে না।
মতলবটা কি? কিছু বললে তুমি?
15,000 টাকা। হ্যাঁ না না, করছিলাম কি আব্বা, মাঠে কাজ টাজ লাগিছে তো জায়গা, সপ্তাহখানেক পরে আবার আসবো না।
আচ্ছা বাবা। না বাবাজি ঠিকই আছে, বেশি বেশি করে কাজ করো, এত ঘন ঘন শ্বশুর বাড়ি আসতে হয় না, ঠিক আছে? কাজ করলেই তো 10 টাকা করে পাবা, কম কোথায়?
হ্যাঁ ওই হঠাৎ করে আমি বুঝলাম যে না মনে হয় বেশি জ্বালা ফেলাচ্ছি, আর বাড়ির যায় কাজ করাই ভালো। চলো জায়গা।
হ্যাঁ
যাক, মাথায় তো বুদ্ধিটা আসছে তোমার।
হ্যাঁ চলো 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 জায়গা।
আলহামদুলিল্লাহ, চলো।
আরে বুদ্ধি বাড়িতে নেওয়ার পরে টের পাবে না, 15,000। তাহলে আসি আব্বা, আসসালামু আলাইকুম আম্মা, আসি।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা যাও।
আমি বুঝতে পারছি তুমি কি কামে বাড়ি যাচ্ছ, কামের চাপ ফেলানো হয়েছে আর ছেঁচড়া করে বাড়ি ছাড়তে চাও।
খেলার নাম বাবাজি।
চলো।
রেজা ভাই, রেজা ভাই, আমি ভাই।
কিরা কি ব্যাপার আনোয়ার ভাই, হঠাৎ করে আপনি?
আর ভাই, আপনার জামাই আমার দোকানে কিছু বাকি থুয়ে গেছে, তো ওইটা আপনাকে বলার জন্য আসলাম।
হ্যাঁ, কয় টাকা বাকি?
ভাই 15,000 টাকা।
সর্বনাশ, 15,000 টাকা। ও তো থাকলেই মোটে 5 দিন।
আর ভাই মানে এই টুকটাক এটা ওটা তো লিতই। আর আজকে সকালবেলা যখন ধানিয়াঘাটা যায়, যাওয়ার সময় ও ভ্যান নিয়ে যাইয়ে চাল, সোয়াবিনের তেল, ডাল, চিনি, আটা, সর্ষের তেল এইসব দিয়ে মোটামুটি ও বলল যে মাসের বাজার করে নিয়ে যাব। এই জন্য ভাই 15,000 টাকা হয়েছে। তে আমার তো ধরেন যে মুকাম করা লাগবে আবার, তে টাকাটা কি আজকে বিকালে দিতে পারবেন না?
সর্বনাশী কথা, কি করি ভাই? আচ্ছা, দেওয়া দেওয়ান লাগবেই নি, উপায় তো নাই। তা আজ আর দেবো না, আমি কালকে যা দিয়ে আসবো না আপনাকে।
কালকে?
হ্যাঁ
আচ্ছা দিয়ে না, আমার আবার মুকাম করা লাগবে তো, ওই জন্য মনে করেন যে অভাবে থাকি, বুঝলেন তো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আপনি যান। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
তাই তো কই আমি, হারামজাদা কি কামে কয়ে গেল, আমি যাই তারপরে টের পাবেন নে। কানে আমার কথাটা একটু একটু আইছিল, ওই সাউরি কাকে কওয়া লাগবে।